প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতি। জান্নাতির বাড়ি গাজীপুর। জান্নাতির মা আছে, বাবা আছে। জান্নাতির বয়স হয়ে গেছে, কিন্তু এখনও বিয়ে হচ্ছে না, কারণ জান্নাতির বাবা রিক্সা চালায়। তো একদিন গেলে দুই দিন যায় না, এভাবেই সংসার চলে। তো জান্নাতির মা জান্নাতির বাবাকে অনেক বুঝিয়েছেন যে ঘরে মেয়ে আছে, তাকে বিয়ে দিতে হবে, টাকা পয়সা দরকার। কিন্তু জান্নাতির বাবা সেটা বোঝে না। তার মন চাইলে তিনি রাস্তায় গাড়ি চালাতে বের হয়, না মন চালে যায় না। তো এভাবে টুকটাক করে দিন আনে দিন খায় জান্নাতিরা। অভাবে সংসার। জান্নাতিও একটু দেখতে মোটা হয়ে গেছে বলে অনেকে তাকে বলে বিবাহিত, কিন্তু জান্নাতির বিয়ে হয়নি। তো জান্নাতি এখন চাচ্ছে যদি ৬০-৭০ বছরে কোনো বুড়ো মানুষও তার দায়িত্ব নিতে চায়, তাহলে জান্নাতি তাতে বিয়ে করতে রাজি আছে। কারণ অভাবের সংসার, জান্নাতি কেউ বিয়ে করে না, যারাই আসে তারা শুধু যৌতুক চায়। তো জান্নাতি বেশি পড়াশোনা করেনি। তো জান্নাতির সাথে ব্যক্তিগত কথা হয়েছিল অন the of the ক্যামেরায়। তো জান্নাতি বলেছিল তার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু বাবা তাকে পড়তে দেয়নি। তো যেখানে বাবা রিক্সা চালায়, তো রিক্সা চালায় বাবা কি কখনো পড়াশোনার মূল্য বোঝে? তো এখন জানাতে যাচ্ছে যদি বিয়ে শাদী করে স্বামীর সংসার যেতে পারে তাতেই খুশি। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।